Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে আরও নতুন একটি চাকরির খবর নিয়ে এসেছি। এখানে দেখুন লেখা রয়েছে আইসিডিএস রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, উনিশশো শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের প্রস্তুতি শুরু, বিস্তারিত জেনে নিন। তো ফ্রেন্ডস, উনিশশো শূন্য পদে অঙ্গনওয়াড়ি নিয়োগ করতে চলেছে। তো বিস্তারিত ডিটেলস আমি দেখিয়ে দিব। তার আগে এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সর্বপ্রথম পৌঁছায়। তো এখানে দেখুন, রাজ্যের মহিলা চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। আনুমানিক উনিশশো শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে তাড়াতাড়ি। বিস্তারিত পড়ুন আজকের প্রতিবেদনে। তো আমি দেখিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গ মহিলা চাকরি প্রার্থীদের বিরাট সুখবর, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়োগ করা হবে উনিশশো জন মহিলা কর্মী। উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির শিক্ষাগত পরিকাঠামো উন্নতির জন্য বিশেষ নজর দেওয়া হচ্ছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা এবং কর্মী পদে নিয়োগ করা হবে। এরপরে জেলা প্রশাসনের সূত্র মারফত জানা যাচ্ছে যে কর্মী এবং সহায়িকা দুই ধরনের পদ মিলিয়ে মোট উনিশশো শূন্য পদে মহিলা কর্মী নিয়োগ করা হবে। তার মধ্যে ষোলোশো শূন্য পদের নিয়োগ করা হয় হবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী, অন্যদিকে তিনশো শূন্য পদে নিয়োগ করা হবে সহায়িকা। জেলা প্রশাসনের পক্ষ থেকে খুব শীঘ্র শুরু হবে নিয়োগ প্রক্রিয়া। সবশেষে পাওয়া খবর অনুযায়ী জেলা প্রশাসনের তরফ থেকে উনত্রিশে জানুয়ারি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হবে বলে জানা গেছে। বিজ্ঞপ্তি প্রকাশের পর কমপক্ষে পঁচিশ দিন অবধি আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। গ্রাম এবং শহর দুটি স্তরের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে নিয়োগ করা হবে। এই নিয়োগ কমিটির চেয়ারম্যান হলেন জেলা প্রশাসক। রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়োগ স্বচ্ছভাবে সম্পূর্ণ করার জন্য একটি পোর্টাল খোলা হয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ পাওয়ার পর আমাদের ওয়েবসাইটে সংশ্লিষ্ট সমস্ত আপডেট পাবেন। তো ফ্রেন্ডস, এটি একটি জেলা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলার কিন্তু তরফ থেকেই আইসিডিএস নিয়োগ করা হবে। তো বিজ্ঞপ্তি ছাড়লে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।